আসসালামু আলাইকুম। পিয়াস রহমান, আপনি লিখেছেন, বুঝলাম আপনি অনেক বুদ্ধিমতী, তবে একটা জিনিস জানাবেন, শর্ত সাপেক্ষে উপকার করলে এমনটাই হবে, নিঃস্বার্থভাবে উপকার করলে কিছুই হবে না, কারণ ওটা কেবলমাত্র উপকার হবে। পিয়াস রহমান, আমি জানি না আপনার বয়স কেমন হয়েছে। প্রথমত বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমি অনেক বুদ্ধিমতী নই। আমি যদি বেশি বুদ্ধিমতী হতাম, বুদ্ধি আসলে শয়তানের বেশি থাকে, যদি আমি বেশি বুদ্ধিমতী হতাম তাহলে আমি আশেপাশে কোথাও থেকে ধোকা খেতাম না। আমি আমার জীবনে চলার পথে প্রতিটা মুহূর্ত কারো ক্ষতি না করলেও মানুষ আমার অনেক ক্ষতি করেছে, বাট সেটা নিয়ে আমি কখনো বিচলিত হইনি, কারণ আমার একমাত্র ভরসা আল্লাহর উপরেই আছে। আর আপনি যে কথাটা বলেছেন যে শর্ত সাপেক্ষে উপকার, শর্ত সাপেক্ষে উপকার কে করে বা গিভ অ্যান্ড টেক যে ডিলটা, এটা কিন্তু যখন আপনি কারোর সাথে গিভ অ্যান্ড টেক করবেন সেটা কিন্তু নির্দিষ্ট থাকে যে আমি তোমার জন্য এটা করব, বিনিময়ে তুমি আমার জন্য এটা করবা, সেটাতে কিন্তু প্রবলেম হয় না। এবং যখনই সেটাতে প্রবলেম হয় তখন কিন্তু সেটা ব্রেক হয়ে যায়, তার সাথে আপনি কিন্তু আর রিলেশনটা কন্টিনিউ করবেন না। কিন্তু এরকম অনেক বিষয় আছে, যেমন আপনি আপনার সন্তানদের জন্য যখন কিছু করবেন সেটা কি শর্ত সাপেক্ষ থাকে যে আমার সন্তানটা বড় হয়ে আমাকে খাওয়াবে? প্রত্যেকটা বাবা মা তাদের সন্তানদেরকে লালন পালন করে, বড় করে যে তারা ভালো থাকুক। বৃদ্ধ বয়সে যদি কোনো সন্তান তার বাবা মাকে দেখাশোনা করে, আদর আপ্যায়ন করে, এটা হচ্ছে ওই বাবা মার জন্য সৌভাগ্য। আর যদি না করে তারপরেও কিন্তু বাবা মা কখনো বদদোয়া দেয় না। কিন্তু তারপরেও কিন্তু একটা কিন্তু থাকে, আর মনে হয় ব্যাখ্যা করার প্রয়োজন নাই। ঠিক একইভাবে আপনি যখন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ছোট ভাই ছোট বোন, বড় ভাই বড় বোন, যার জন্যই আপনি যেটাই করেন না কেন সেখানে কিন্তু কোনো স্বার্থ থাকে না। কিন্তু আপনি যখন দেখবেন যে আপনি যাদেরকে স্বার্থ ছাড়া ভালোবাসা দিয়েছেন, স্বার্থ ছাড়া আদর করেছেন, স্বার্থ ছাড়া তাদেরকে ভালো রাখার চেষ্টা করেছেন, ভালোবাসার চেষ্টা করেছেন, তারা আপনার সাথেই আপনাকেই ছোট করার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে, আপনার সাথে প্রতিযোগিতা করছে, কিভাবে আপনাকে টপকিয়ে আপনার উপরে খবরদারি করবে, কিভাবে আপনাকে ডাউন করবে, আপনাকে ছোট করবে, অপমানিত করবে, এটার আশা কিন্তু আমরা কেউ করি না। আমি কিন্তু কোথাও বলিনি উপকার করা যাবে না। আমি বলেছি যে যদি আপনি কারো উপকার করেন তাহলে তিনটা জিনিস মেনেই নেবেন। আপনি যখন কারো উপকার করবেন তখন এই বিষয়গুলো আগে থেকে মাথায় সেট করে নেবেন। আমি বলেছি যাদের সহনশীলতা, যারা সহনশীল, যাদের ধৈর্য বেশি, তারা আগে থেকে মাথায় এটা সেট করে নেবেন যে আমি উপকার করলাম, এর বিনিময়ে আমি অপমানিত হব, ডাজন্ট ম্যাটার, আমি তো উপকার করেছি আমার মানবতা থেকে, একজন মানুষ হিসেবে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাহলে আমার এটা নিয়ে খারাপ লাগার কিছু নেই, ঠিক আছে? বাট যারা এই অপমানগুলো সহ্য করতে পারে না, তারপর দেখা যায় যে বদনাম করতে করতে এমন পর্যায়ে নিয়ে যাচ্ছে যেটা আপনি আপনার সারা জীবনের কেরিয়ারে আপনাকে কেউ এভাবে বদনাম করতে পারে নাই। তো অনেকেই কিন্তু বিষয়গুলো সহ্য করতে পারে না, ঠিক আছে? যেমন আমি সহ্য করতে পারি। দেখেন না, আপনারা আমাকে অনেক সময় পজিটিভ বলছেন, অনেক সময় নেগেটিভ বলছেন, তারপরেও কিন্তু আমার মাথা ব্যথা হয় না। তো আপনাদের কথাই যদি আমি সহ্য করতে পারি, তাহলে আমার সারাউন্ডিংসে কে কী বললো সেটা আমি কখনোই প্রাধান্য দেই না। কারণ আমি একটা জিনিস মনে রাখি যে মানুষের কথার উপরে ডিপেন্ড করে যদি একজন মানুষের চরিত্র বা তার ব্যক্তিত্ব গঠন হয়ে যেত, তাহলে মানুষ সবাই পড়ালেখা, তারপর এই যে নিজের প্রতি শ্রম দেওয়া, নিজের ক্যারিয়ার গঠন করার জন্য, নিজের ব্যক্তিত্ব গঠন করার জন্য মানুষ পিছে শুধু তেল মেরে বেড়াতো যে অমুক আমাকে যদি ভালো বলে তাইলেই তো আমি ভালো, তমুক আমাকে যদি সুনাম করে তাইলেই তো আমি সুনামি, এটা হতো, ঠিক না? আমি শুধু বলেছি যে আমি যেটা ফেস করেছি তাতে আপনাদের এক একজনের ব্যক্তিগত মতামত এক একটা থাকতে পারে, আপনারা আপনাদের মতামত শেয়ার করতে পারেন, বাট আরেকজনকে ঠেস মারা, আপনি যে কথাটা বলেছেন নিঃস্বার্থভাবে উপকার, ভাই নিঃস্বার্থভাবে উপকারটা কি আমাকে একটু বলবেন? আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, কিসের জন্য পাঠিয়েছেন? আল্লাহর, একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। আমরা দুনিয়াতে আসার পর কি করছি? নিজেদের আল্লাহর ইবাদত তো করছি, সেটার সাথে আবার নিজেদের প্রয়োজনীয় যাবতীয় বিভিন্ন মোহতে আমরা মেতে গিয়েছি। আল্লাহ আমাদেরকে কি ক্ষমা করতেছেন না? করতেছেন। আল্লাহর ধৈর্যের সাথে মানুষের ধৈর্য আপনি মিলাতে পারবেন? পারবেন না। আমি দেখলাম যে আমার এই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন, আবার কিছু কিছু মানুষ এটাও কমেন্ট করেছেন আরেকজন বলবে দেখে কি আমি করব না। আপনি আপনার জায়গায় ঠিক থাকেন। আমি শুধু বলেছি যে উপকার করার আগে মাইন্ডটাকে সেট করে নিতে, যে এগুলো হতে পারে আমার সাথে, সো what. আমি বলেছি মন খারাপ না করতে, আপনি আপনার কর্ম করে যান, ফল দেওয়ার মালিক তো আল্লাহ, ঠিক আছে? যারা আপনার ক্ষতি করবে সেটাও আল্লাহ দেখবে, আপনি যদি কারো ক্ষতি করেন সেটাও আল্লাহ দেখবে, আপনি যদি কারো উপকার করেন সেটাও আল্লাহ দেখবে, আপনি যদি কারো অনুপকার করেন সেটাও আল্লাহ দেখবে। এখন সব কিছু হচ্ছে সময়ের অপেক্ষা। আমরা কিন্তু কারো উপকার করার পর এটাও প্রত্যাশা করি না যে আমি উপকার করে দিলাম, তারপরে সে সামাজিকভাবে আমার যে একটা মর্যাদা আছে সেটাকে অবক্ষয়ের চেষ্টা করা। তো ওভারঅল সবগুলো বিষয় হচ্ছে এরকম, কেমন? আমি এটাকে একদমই নেগেটিভলি বলি নাই। আমি বলেছি যে যখন উপকার করবেন তখন মাথার ভেতর এটা সেট করে নেবেন যে আপনার সাথে কিছু বিষয় ঘটতে পারে, আপনার বদনাম হতে পারে, আপনাকে ছোট করার চেষ্টা করতে পারে, আপনার সব কিছু দিয়ে প্রতিষ্ঠিত হয়ে আপনাকেই সর্বপ্রথম নিচু করার চেষ্টা করতে পারে। তাতে কি? ঠিক না? আমি এটাই বলেছি যে এটা নিয়ে আপসেট হওয়ার কিছু নাই। গুলো যদি এ ধরনের কোনো কিছু না ঘটে তাহলে আপনি বুঝে নেবেন যে সেটা আপনার জন্য প্লাস পয়েন্ট এবং আপনি যার উপকার করেছেন সে আসলে ব্যক্তি হিসেবে ভালো এবং তার মাথার মধ্যে, তার মস্তিষ্কে, তার বিবেকে সুশিক্ষা আছে, যার কারণে সে উপকারীর উপকারিতা স্বীকার করতে জানে। স্বীকার যে করে সেটা তার ব্যাপার, যদি কেউ স্বীকার না করে তারপরেও অন্যের ক্ষতি করা যাবে না, ক্ষতি করা উচিত নয়, ঠিক আছে? বাট অনেকেই আছে উপকার নেওয়ার পরে একটা সময় গিয়ে ক্ষতি করে বসে। সেটাই আমি বলেছি যে যখন ক্ষতি হবে তখন সেটা নিয়ে মাইন্ড করা যাবে না, মন ছোট করা যাবে না, নিজে ভেঙে পড়া যাবে না। ওকে, আমি আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।